হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায় আছি? আমরা আছি মালয়েশিয়ার পেনাংয়ের বাতু ফিরিঙ্গি বিচে। এত সুন্দর একটা দৃশ্য, আমি একটু এদিকে ঘুরে যাই। Wow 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 wow. তো বন্ধুরা, Batu Ferringhi beach থেকে পেনাং থেকে ঘুরবাজের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা আপনাদেরকে পেনাংয়ের বিভিন্ন সুন্দর লোকেশন দেখাতে থাকবো আগামী ভিডিওগুলিতে। আর পেনাং থেকে আমরা আসলে শর্ট ট্রিপে এসেছি পেনাংয়ে। পেনাং থেকে আমরা চলে যাব লাংকাউইতে। তো এই সিরিজে, এই ভ্রমণ পর্বগুলিতে আপনারা পেনাং এবং লাংকাউইর ভিডিও পেতে থাকবেন। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের রুমের দিকে। আমরা আজকে মোটামুটি দুপুর থেকে বাইরে ঘুরে বেরিয়েছি। তো আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। আর রুমে গিয়ে জাস্ট হালকা করে একটু ব্যাগটা গোছাবো। এখানে আলোক স্বল্পতা দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি রুমের সামনে গিয়ে আপনাদের সাথে আবারও আসছি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। তো বন্ধুরা, খুব তাড়াহুড়া করে রুমে আসলাম। এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে সবাই একটা একটা করে হ্যান্ডব্যাগ নিয়ে নিয়েছি। আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি যে বলেছিলাম একটা চমক আছে। ভাই কই যাচ্ছি বলেন তো?
পিনাং।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি পিনাং, অর্থাৎ পেনাং যাচ্ছি। আমাদের জন্য আমাদের মামা দাঁড়িয়ে আছে বাইরে। ওকে, তো এই যে আমরা আমাদের হোটেলের বাইরে, হোটেলের ভিউটা দেখেন, আবারও দেখাই। বিটস আর বুকিত বিনতাংয়ের এই রাস্তাটাই হচ্ছে সবচেয়ে সরগরম থাকে, সবচেয়ে বেশি জমজমাট। এখানে স্ট্রিট সিঙ্গাররা, স্ট্রিট আর্টিস্টরা, এই যে আমার পেছনে দেখছেন, সবাই অ্যাক্টিভিটিস। এই যে আমাদের হোটেল, আর গাড়িতে উঠে গেলাম। শাহ মামা মেকআপ করছে।
হাই।
তো বন্ধুরা, যাত্রা বিরতি। আমরা আমাদের গাড়ি কেএল সিটি থেকে একটু বেরিয়ে আসার পরে আমরা ফুয়েল লোড করে নিচ্ছি আমাদের গাড়িতে। আপনারা দেখছেন এটা আমাদের গাড়ি, মামার গাড়ি। তো ফুয়েল লোড হতে থাকুক, এদিকে আমরা এখানে একটা কফি শপ আছে, এই কফি শপটাতে আমরা যাব, একটু কফি খাবো। তো এসব দেশে এই ধরনের শপ অ্যাভেলেবেল থাকে, এই ধরনের 7-Eleven বা এই বিভিন্ন নামে বেনামে ছোটখাটো সুপার শপ টাইপের। এখানে আপনি নানান জাতের জিনিস পেয়ে যাবেন নিজেদের জন্য, কি না এসব শপে। তো ভাল লাগছে। যাই হোক, আমরা হালকা একটু স্ন্যাক্স নিব নিজেদের জন্য।
তোর কারণে ভুললাম আমি গোত্র জাতি কুল, কাটার সাথে করলাম সন্ধি গায়ে বিষে ফুল। আর এখন পেনাংয়ের খুব কাছাকাছি একটা এরিয়াতে আছি। এখানে আমরা যাত্রা বিরতি দিয়েছি আরো একবার। আর এই জায়গাটার নাম হচ্ছে পেরাক। তো এখানে কিছু ফ্রুটসের শপ আছে। এই যে এইদিকে আমরা ফল নিয়েছি, ফল খাচ্ছি। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট যাত্রা বিরতির জন্য, মানুষের জন্য খুব ভালো লাগছে। আর এত মজার আম এই জায়গায়, সেই সেই। বন্ধুরা, আমরা এখন একটা ব্রিজে উঠবো। আপনারা দেখছেন আমরা টোল দিয়েছি। আর এই ব্রিজটা কতটুকু লম্বা হতে পারে আপনাদের কি আইডিয়া? আমাদের পদ্মা সেতু থেকে কি ছোট হবে? বন্ধুরা, আমরা এখন যে ব্রিজটাতে উঠছি, অলরেডি উঠে গেছি, এটা 26 কিলোমিটার লম্বা। গাইজ, আপনারা কি আইডিয়া করতে পারছেন? 26 কিলোমিটার। বাংলাদেশের একটা ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে চলে যাওয়া যায় 26 কিলোমিটার। তো 26 কিলোমিটার লম্বা একটা ব্রিজে আমরা উঠতে যাচ্ছি অলরেডি। আচ্ছা, এখনো উঠিনি, বাট উঠবো। সামনে আমি ব্রিজটা দেখছি, আলোকসজ্জা। তো খুবই একটা অন্যরকম একটা অনুভূতির সাক্ষী হতে যাচ্ছি। আমরা উঠে গেলাম সেই 26 কিলোমিটারের লম্বা ব্রিজ, বিশাল জার্নি। আপনারা অলরেডি দেখছেন।
ও আল্লাহ, রাতের ভিউটা বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছে দিনের চেয়ে। ওই যে লাইট জ্বলতেছে পুরো।
লাইট জ্বলতেছে
আপনার একটু উপরে যান না, ক্যামেরার উপরে ধরেন।
এখানে।
হ্যাঁ।
বন্ধুরা, আপনাদেরকে তো আসলে দিনের ভিউ বা একটা ড্রোন ভিউ যদি দিতে পারতাম, মনের খিদাটা মিটে যেত। আমরা এখন কোথায় আছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখছেন যে ব্লু যে অংশটা, এটা কিন্তু সাগর। হ্যাঁ, সাগরের উপরের এক পাশ থেকে যে একটা অংশ, অর্থাৎ এই যে এভাবে দেখেন, হ্যাঁ, এই সাগরের এই অংশটার উপরে এই ব্রিজটা দেখছেন। আমরা এই জায়গাটা অতিক্রম করতেছি, ঠিক আছে। তো খুব সুন্দর একটা ভিউ হইতো যদি একটা ড্রোন ভিউ দেওয়া যেত, ফলো মি করে একটা ড্রোন ভিউ যদি দিতে পারতাম। আমরাও যাচ্ছি, আমাদেরকে ফলো করতে করতে ড্রোনটা চলে যাচ্ছে, বেশি ভালো হতো। যাই হোক, মানে সবকিছু তো আর চাইলে হয় না, যতটুকু সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। তবে এই জায়গাটা আসবেন, শুধু কুয়ালালামপুর এসে ঘুরে যাবেন, বুকিত বিনতাং ঘুরে যাবেন, পেট্রোনাস টুইন টাওয়ার দেখে চলে যাবেন, মাইডিন থেকে শপিং করবেন, ডাব সাবান কিনবেন, এটাতে হবে না। অবশ্যই দুনিয়াটাকে ঘুরে দেখতে হবে। মালয়েশিয়াতে আসবেন, পেনাং আসবেন না, ল্যাঙ্কাউই আসবেন না, পুত্রাজায়া যাবেন না, মালাকা যাবেন না, তা হবে না, তা হবে না।
Terengganu, Terengganu,
কি মামা? ত্রিঙ্গানু। আরে কত সুন্দর সুন্দর নাম। হ্যাঁ,
Terengganu
Ghurbaz এর ক্যামেরায় আপনারা অদূর ভবিষ্যতে সব দেখতে পাবেন। আমরা এক একটা দেশ লাগলে 50 বার যাব। হয়েছে তো মালয়েশিয়াতে এ পর্যন্ত অনেক কয়েকবার হয়েছে, আরো 50 বার আসবো। আপনাদেরকে প্রত্যেকটা জিনিস একদম ভালো করে দেখাবো। তো বন্ধুরা, দেখতে দেখতে লম্বা একটা পথ পাড়ি দিয়ে আমরা চলে এলাম পেনাং সিটিতে, পেনাংয়ের জর্জ টাউন। হ্যাঁ, এখনো হোটেলে যাইনি আমরা, আমরা আগে সিটিতে একটু দাঁড়িয়েছি। এখানে একটা নাম করা একটা রেস্টুরেন্ট আছে, যদিও ছোটখাটো একটা রেস্টুরেন্ট, বাট এখানকার খুব ফেমাস। মামা যেহেতু এই এরিয়াতে 21 বছর কাটিয়েছে, উনি খুব ভালোভাবে জানেন বিষয়গুলি। তো that's why এই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছে। আমরা এখানে আগে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। আমার পেছনে দেখছেন জর্জ টাউনের একদম, যারা চিনেন জানেন তারা বলতে পারবেন, খুব নাম করা প্রসিদ্ধ একটা মসজিদ। আমি একটু নামটা দেখার চেষ্টা করি, মসজিদ ক্যাপিতান কেলিং। যাই হোক, এটা আমি জানি না এটা কি নাম কি না এটার। তো আছি পেনাং শহরে, আপনাদেরকে পেনাংয়ের একটু বিস্তারিত ভিউ দেওয়ার চেষ্টা করব। আসলে পেনাং অনেক সুন্দর একটা জায়গা। দিনে যদি আসতে পারতাম, দিনের ভিউটা যদি আপনাদেরকে দিতে পারতাম তাহলে ভালো লাগতো। তবে রাতের ভিউটা দিয়ে ফেলেছি, কালকে ইনশাল্লাহ দিনে আপনাদেরকে ভিউ দিব। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, দেন বাকি কথা পরে হচ্ছে। তো বন্ধুরা দেখছেন, এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে আমরা খাওয়া দাওয়া করব। এই যে এখানে তাদের থরে থরে সাজানো বিভিন্ন খাবার, হালাল ফুড, মুসলিম ফুড। অবশ্যই মালয়েশিয়া একটি মুসলিম দেশ, এখানে আর হালালের বিষয়টা আর বলার অপেক্ষা রাখে না। এ হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের সাইডটা আপনাদেরকে একটু দেখাই। আর এ হচ্ছে রেস্টুরেন্টের বাহিরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, বেশিরভাগ মানুষ এখানেই বসে। এখানে একজন বয়স্ক মানুষ বসে কারাওকিতে গান করছেন। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর লাগছে সাউন্ড। এই যে। তো বন্ধুরা আবার শুরু করে দিলাম, একটু যদি দেখান। চিকেন আছে, প্রন আছে, ফিশ আছে, একটা ভাজি আছে, রাইস আছে।
Fish egg
তো হ্যাঁ, ফিশ এগ। তো এটা হচ্ছে নাসি কান্দার।
nasi kandar
হ্যাঁ, নাসি কান্দার।
Pulau Pinang.
তো একটা বাইরে একটা পরিবেশে বসে খাচ্ছি, আসলে ভালো লাগতেছে, অন্যরকম একটা অনুভূতি, মালয়েশিয়ান খাবার। তো আপনাদেরকে আরো এরকম ভিউ দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন, আপনার সাথে থাকুন।
अब है जुदाई का मौसम, तू पल का मेहमान, क्यों ना थमेगा तूफान, कैसे।
বন্ধুরা, আমার পেছনে যে কি ভিউ, এইটা আপনাদেরকে এখন বোঝাইতে পারবো না রাতের বেলা, তো বোঝাইতে চাইতেছিও না, দিনের বেলা আপনাদেরকে এই জায়গার ভিউটা দেখাবো। আর জাস্ট আমি এখন নিজে উপভোগ করব এটা যে কি সুন্দর একটা জায়গা, মানে অসাধারণ, অসাধারণ। তো দিনে আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করব, দেখি রাতেও কোনো ভিউ দিতে পারি কিনা। তো বন্ধুরা, আমরা এখন আছি পেনাং সিটির জর্জ টাউনে, যেটা কিনা আপনাদেরকে কিছুক্ষণ আগেও একবার বলেছি। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আসলে আমরা তো আনপ্ল্যান সাডেন প্ল্যানে আমরা এই ট্যুরটাতে চলে এসেছি। তো আমরা কোনো হোটেল বুকিং করে আসিনি। তো এসে এখন এই যে রাস্তা থেকে আমরা একটা হোটেল দেখে উঠে গেলাম। এটা নিচে একটা কফি শপ দেখছি। এখনো হোটেল রুম নিয়ে নিয়েছি, জাস্ট ওভার ফোনে মালিকের সাথে কথা বলে হোটেল নেওয়া হয়ে গেছে। সে এখানে নেই, জাস্ট ফোনে কথা কথায় সে গেটের সামনে যে পাসওয়ার্ড আছে আপনাদেরকে একটু দেখাই। গেটটা কিন্তু লক করা, হ্যাঁ, জাস্ট একটু আপনারা দেখতে বুঝতে পারবেন। হ্যাঁ, তো সে ফোনে ফোনে পাসওয়ার্ডটা বলে দিয়েছে। আর ভেতরে ঢোকার জন্য কোথায় চাবি, অর্থাৎ বিশ্বাসের উপরে কোনো মানুষ কিন্তু এখানে নাই, কোথায় চাবি আছে, কোনখান থেকে নিয়ে কোন রুমে চলে যাব, জাস্ট ফোনে ফোনে বলে দিয়েছে। আমরা এখন রুমে যাব, জানি না রুমের কি অবস্থা, জানার দরকারও নেই। রাতটা এখন অলরেডি ফজরের আজান দিচ্ছে, আপনারা শুনছেন। 10টা 11টা পর্যন্ত থাকবো, দেন বের হয়ে যাব। আমরা কালকে পেনাং সিটিটা এক্সপ্লোর করবো, তারপরে আরও একটা চমক আছে, সেখানে আমরা যাব, আপনাদেরকে এখন বলছি না। তো দেখা যাক কেমন রুম হয়। রুমে ঢুকবো, একটু টায়ার্ডও লাগছে, জার্নি করে এসেছি। তো সবাই সাথে থাকবেন। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আছি পেনাংয়ে, যেটা আপনাদেরকে রাতে বলছিলাম। তো খুব ভোর রাত, অনেক রাত, অর্থাৎ 5টা 5:30 বেজে গিয়েছিল আমরা রুম পেতে পেতে, হোটেল পেতে পেতে। তো ভাগ্যক্রমে খুব সুন্দর একটা ভালো একটা হোটেল পেয়েছি। এই যে নিপু ভাই আছেন। তো আপনাদেরকে রুম ট্যুরটা দিতে পারিনি, ভোরবেলা টায়ার্ড ছিলাম, এসে শুয়ে গেছি। আসলে ওইভাবে বলার মতো কোনো কিছুও না, বাট ভালো লেগেছিল। রাতে আপনাদেরকে যেটা বলেছিলাম, হোটেলের মালিক ছিল না, ম্যানেজার ছিল না, কোনো স্টাফ ছিল না, জাস্ট ফোন নাম্বার ছিল মালিকের। মালিকের সাথে মামা কথা বললো মালয় ভাষাতে। সে বিশ্বাসের উপরে তার গেটের পাসওয়ার্ড বলে দিয়েছে, ভেতরে ঢোকার পরে কোথায় চাবি পাবো সেটা বলে দিয়েছে, সেখান থেকে চাবি নিয়ে রুমে চলে যাওয়া, জাস্ট এরকমটাই, কোনো ধরনের ফর্মালিটিস ছিল না। তো মাত্র 90 রিঙ্গিতে সে আমাদেরকে দুইটা রুম দিয়েছে।
দুইটা রুমেই এসি ছিল, এসি আছে, সুন্দর বিছানা আছে, যদিও রুমটা ছোট। এই ছোট বড় বিচার করার মতো আসলে সময় সুযোগ অ্যামাউন্ট কোনোটাই না। 90 রিঙ্গিতে দুই রুম, এটা তো ভাবাই যায় না। তো তারপরে একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে পুরো রুমটা, অর্থাৎ আমি যদি একটু এভাবে আসি, এই হোটেলের ভিউটা আপনারা দেখেন, এই হচ্ছে পুরো ভিউটা। আমি জানি না আপনারা ভালো মতো বুঝছেন কিনা। এই হচ্ছে পুরো রুমটা, পুরো বিষয়টা, পুরো ব্যাপারটা। এটা একটা কানেক্টিং রুম, এদিকটাতে আরেকটা রুম। এখানে হচ্ছে নিপু আর মামা ছিল, আর এই রুমটাতে আমি একাই ছিলাম। তারপরে এখানে আমাদের ব্যাগপত্র আছে, আমরা জাস্ট হাত ব্যাগ নিয়ে চলে এসেছি কুয়ালালামপুর থেকে। আর এই দিকটাতে হচ্ছে এই যে এখানে ওয়াশরুম, এক পাশে হচ্ছে টয়লেট, এক পাশে বাথরুম। এখানে জাস্ট একটা বেসিন আছে, দেখছেন। এই আর কি, এই হচ্ছে বিষয়, টোটাল বিষয়। রুমটা এরকম। তো যাক, ভালো ছিল, সুন্দর একটা ঘুম হয়েছে। আমরা এখন বের হব, পেনাং সিটিটা এক্সপ্লোর করবো। রাতের একটুখানি ভিউতে যেটা বুঝেছি, পেনাং সিটি ইউরোপের থেকেও সুন্দর, পুরা ভিনটেজ একটা সিটি। আপনারা যারা ভিনটেজ লাভার আছেন আপনারা পেনাংয়ে আসতে পারেন, আসতে পারেন না আসলে পেনাং আসবেন। পেনাং, লাংকাউই এগুলো ডিফারেন্ট ট্র্যাক। হ্যাঁ, আপনি কুয়ালালামপুর আসবেন, বুকিত বিনতাং ঘুরে চলে যাবেন, আসলে এরকম না। আপনি যদি একজন রিয়েল ট্রাভেলার হয়ে থাকেন, আপনি যদি সৌন্দর্য খুঁজে থাকেন, প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এই জায়গাগুলোতে আসতে হবে। তো আসবেন। কিভাবে কুয়ালালামপুর থেকে সহজে লাংকাউই, পেনাং এসব জায়গাগুলোতে আসতে পারবেন, এটার একটা বিস্তারিত ধারণা দিয়ে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তো বন্ধুরা সাথে থাকুন, দিনটা শুরু হচ্ছে, আমরা এখন বের হব। পেনাং সিটি এবং পেনাংয়ের যত সৌন্দর্য আছে আমরা এগুলা এক্সপ্লোর করার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পোলাও পিনাং Batu Ferringhi beach থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ঘুরবাজের এটা একটা এক্সক্লুসিভ পর্ব হতে যাচ্ছে, কারণ মালয়েশিয়া যারা আপনারা আসেন বা বিভিন্ন যারা আসে, খুব সাধারণত কুয়ালালামপুর সিটিটা ঘুরে এক্সপ্লোর করে চলে যায়। পেনাং, লাংকাউই এসব জায়গায় খুব কম মানুষ আসে, আসে না বলে মানে বলছি না তাই না, আসে, বাট খুব কম মানুষই আসে। এই ধরনের ইউটিউবে ভিডিও খুব কমই দেখেছি বাংলা ভাষার। তো আমরা চলে এলাম পেনাংয়ে। আর পেনাংয়ের এই সবচেয়ে সুন্দর যে বিচটা, এটার নাম হচ্ছে বাতু ফিরিঙ্গি। এটা খুবই এত সুন্দর, ক্যামেরার ভিউতে এটা দেখানো বা বোঝানো কখনোই সম্ভব না। আর এটার এই পাশটাতে সব রিসোর্ট, আপনারা একটু যদি ঘুরে দেখান, এই পাশটা রিসোর্ট, সব প্রাইভেট, বিভিন্ন যেসব হোটেলের প্রাইভেট বিচগুলি আছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি একদম বাতু ফিরিঙ্গি বিচের মেইন পয়েন্টে। এখান থেকে আপনারা এই স্পিড বোট চালাতে পারেন, স্কি ডাইভিং করতে পারেন, অর্থাৎ অনেক ধরনের অপশন এখানে আছে, প্যারাসেলিং করতে পারেন। তো আমরা আজকের দিনটা আমরা এখানে এক্সপ্লোর করব, আমরা পেনাংয়ের বিভিন্ন সৌন্দর্য দেখব। আমার সাথে আছেন হচ্ছে শাহ মামা। মামা বললে মানে শব্দটা কেমন জানি লাগে, বাট মামা প্রথমত হচ্ছে মামা, কিন্তু তারপরের অপশনটা হচ্ছে শাহ ভাই, আমার বন্ধু। শাহ মামা হচ্ছে পেনাংয়ের ডন। ডন मैं डन का साथ इधर आएगा। हम लोग आप मालूम है हम किसका साथ मैं इधर आएगा।
डॉन का साथ
ए आदमी इधर का डॉन है। হ্যাঁ, উনি 20 বছর জীবনের ক্রিম, 91 থেকে জীবনের ক্রিম যে সময়টা, উনি 20 বছর এখানে কাটিয়েছেন, ওনার ব্যবসা বাণিজ্য সবকিছু। এখানকার বেশিরভাগ মানুষ মামার সাথে যখন রাস্তায় চলছি, মামাকে সবাই চিনে, খুবই আদর আপ্যায়ন করছে। আমরা মামার সাথে আছি, খুবই ভালো লাগতেছে। মানে পেনাং এসে মনে হচ্ছে না যে আমরা কেএল থেকে দূরে বা বাংলাদেশ থেকে দূরে, মামার সাথে থাকার কারণে স্মুথ লাগতেছে। তো মামাকে সাথে নিয়ে, ডনকে সাথে নিয়ে আমরা ঘুরবো। বিভিন্ন মেয়েরা মামাকে নিয়ে যেতে চাইতেছে, আমরা সেটা হইতে দিব না। আমাদের মামাকে আমরা হারাতে চাই না। অতীতে একবার ইংল্যান্ডে কে নিয়ে যেতে চাইছিল, এসব ঘোমর আজকে সব ফাঁস করে দিতেছি। সাতক্ষীরাবাসী আপনারা দেখেন, আমরা আমাদের মামাকে রক্ষা করতেছি, আমাদের স্মার্ট মামা। তো অনেক মজা হলো, আমরা আসলে আজকে মজাই করতে আসছি, মজা করব, মজা করব। তো এই সুন্দর ভিউর মধ্যে এখন আমরা হারিয়ে যাব।
তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের ভ্রমণ পর্বগুলি আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন আরও কি দেখতে চান সেটাও জানাবেন। আমরা চেষ্টা করব নতুন নতুন প্লেস আপনাদেরকে ভিজিট করে দেখাতে, আর কিভাবে আপনারা এসব প্লেসগুলো এক্সপ্লোর করবেন সেটার একটা ধারণা দিতে। তো টায়ার্ড লাগছে বন্ধুরা, গাড়িতে উঠে যাব। আমাদের শর্ট ট্রিপ, আমরা দুদিনের ট্রিপে বের হয়েছি, একসাথে পেনাং এবং লাংকাউই ভিজিট করব। তো চলুন আমরা এখন গাড়িতে উঠবো। আমরা এই যে গাড়িটাতে করে এসেছি, মামার গাড়ি, আর আমরা লাংকাউই যেতে থাকবো। যাওয়ার পথে আপনাদেরকে সুন্দর কোনো ভিউ পেলে দেখাতে থাকবো বন্ধুরা।
এটা এর ভিতরে বহু সুন্দর জায়গা, টিকিট কেটে ঢুকতে হবে, তাতে আপনার টিকিট কেটে ঢুকলে তো দিন পার। বুঝলেন? এর মধ্যে না না যাবো না, যাবো না, না যাবো না, প্রচুর বাটারফ্লাই ওঠে। আর ওই ইয়ে আছে আপনার ওই কি কয় পান্ডা, পান্ডা পান্ডা সব গোসল করতে আসে সাগরের ওই আপনার পাহাড়ের পানি স্রোত প্রচুর। প্রত্যেকটা স্রোত।
তো আমাদের লাঞ্চ করার সময় হয়ে গেল। তো শাহ মামার বন্ধুর রেস্টুরেন্টে চলে এলাম। আসলে এই লোকটা এখানকার মানে সত্যিকারেরই হিরো, ফান করে বললেও আসলে এই লোকটা এখানকার হিরো। সে তার জীবনের কর্মজীবনের 20টা বছর 21টা বছর এখানে কাটিয়ে গেছেন। তো মানে এখানকার প্রত্যেকটা মানুষ, ম্যাক্সিমাম মানুষ এখনো পুরানো যারা আছে সবাই ওনাকে চিনে। তো যাই হোক, ওনার ফ্রেন্ডের রেস্টুরেন্টে আমরা খাইতে চলে আসলাম। বাট শুরুতেই আমরা প্রথমে welcome drinks বলা যেতে পারে, আমরা কোকোনাট খাচ্ছি, ফ্রেশ, একদম ফ্রেশ। এইসব বিচ এরিয়াতে আসলে নারকেল, কোকোনাট এগুলো খাবেন না, এটাই আসলে বিচের একটা ভাইব। তো খাবারের জন্য অপেক্ষা করতেছি। গতকালকে খাবার উল্টাপাল্টা হয়েছে, পেটে সমস্যা করছে, তো একটু বুঝে শুনে খাওয়া খাবো। আপনারাও এই জিনিসগুলো একটু দেখবেন, ট্যুরে আসলে অবশ্যই বুঝে শুনে খাবার খাবেন। কারণ আপনি যখন সাইট সিনে বের হয়ে যাবেন, আপনি যখন বিভিন্ন জায়গায় আসবেন, বিচে আসবেন বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, ওয়াশরুমে যাওয়াটাও মানে সবকিছু মিলে এটা একটা বাজে পরিস্থিতি হয়ে যাবে। তো আমরা খাওয়া শুরু করি, আপনাদেরকে দেখাবো আমাদের মেনু, মেইন কোর্স কি আসে। তার আগে এই নারকেলটাকে সাবার করতে হবে। র্যান্ডে খাবো, আমি র্যান্ডে খাবো।
টানটানা আমাদের খাবার হাজির। আমরা নিয়েছি প্লেন হোয়াইট রাইস, অর্থাৎ সাদা ভাত। এদিকে একটা শাকের মতো আছে, কপির সাথে চিকেন, অমলেট আর ভিউ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড স্ন্যাপার, মানে এমন একটা জায়গায় এসে যদি আসলে সি ফুড সামুদ্রিক সাথে ভেজিটেবল আর হচ্ছে এক প্রকারের শাক আর হচ্ছে প্লেন রাইস। আর এই হচ্ছে
সাগরের ভিতরে, এরকম সাগরের ভিতরে যে পাহাড় আছে না, ওই পাহাড়ের মধ্যে নিয়ে যাবে শিফট।
তো বন্ধুরা, আমাদের প্ল্যান ছিল আমরা পেনাং থেকে লাংকাউই যাব, কিন্তু আমরা গুগল ম্যাপ দেখে আর হচ্ছে ইনফরমেশন নিয়ে যেটা জানতে পারলাম, আমরা ঠিক যে সময়টাতে ঘাটে পৌঁছাবো ঠিক তখন গিয়ে আমরা আর শিপ পাবো না, শিপের লাস্ট টাইমটা আমরা মিস করে ফেলবো। তো সো আর রিস্ক নিচ্ছি না, আমরা এবারের মতো আর লাংকাউই যাব না পেনাং থেকে, অন্য কোনো সময় অন্য কোনো ওয়েতে আমরা লাংকাউই যাব। তো আমরা ডিসিশন চেঞ্জ করে ফেলেছি, আমরা এখন চলে যাব কেএলএ, হ্যাঁ, কুয়ালালামপুর চলে যাব। আর আমার পেছনে আপনারা যেসব স্থাপনাগুলি দেখছেন, অর্থাৎ পুরো পেনাং সিটিটা একদম ফুল ভিনটেজ, এখানে একদম নতুন কিছু বলতেই নেই, হাইরেস কিছুই নেই, সবই ভিনটেজ। এই সাধারণ যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে 1807 সালে এই বিল্ডিংটা হয়েছে। হ্যাঁ, এখনো দেখতে অনেক সুন্দর, বাট অনেক ভিনটেজ। হ্যাঁ, এইসব সাইটে টোটাল এই সিটিটাই যা আছে টোটালটাই ভিনটেজ। তো পেনাংটা আপনাদেরকে ঘুরে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল। পেনাং ঘুরবেন, পেনাং অনেক সুন্দর। যারা শান্তি খোঁজেন, শান্তি মতো বেড়াতে চান পরিবার পরিজন নিয়ে, তাদের জন্য পেনাং। তো যাচ্ছি কেএল এর উদ্দেশ্যে, ড্রেস চেঞ্জ করে ফেলেছি, গাড়িতে উঠে যাব। দেখা যাক গাড়িতে যাওয়ার পথে যদি আপনাদেরকে কোনো ভিউ বা কোনো ইনফরমেশন দিতে পারি তাহলে সেটা দেওয়ার চেষ্টা করব।
নিলাম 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 নিলাম। ভিউটা লাভ মুম্বাই।
তো বন্ধুরা, আমরা পেনাং থেকে চলে যাচ্ছি কেএলের দিকে। তো এখানে একটা জায়গায় দাঁড়ালাম। আপনারা এই যে ব্রিজটা দেখছেন আমার মাথার উপরে, এই ব্রিজটা শুরু হয়েছে এদিক থেকে, এখান থেকে এই ব্রিজটা শুরু হয়ে, ও সরি আমি আসলে দেখাতে পারতেছি না, আচ্ছা, ব্রিজটা শুরু হয়েছে এদিক থেকে, আর এদিক থেকে শুরু হয়ে এই ব্রিজটা আপনারা দেখছেন আমার হাত যেখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, অর্থাৎ আমি আপনাদেরকে রাতে একবার বলার চেষ্টা করেছিলাম, এই ব্রিজটা 26 কিলোমিটার লম্বা, 26 কিলোমিটার লম্বা একটা ব্রিজ। তো এটা আমরা একটু পরে পাড়ি দিব। অনেক বিশাল একটা ব্রিজ আর খুবই সুন্দর। আর এই জায়গার <laughs> ভিউ কি যে বলবো। তো যাচ্ছি এরকম পথে, যদি আরো কোনো ভিউ বা কিছু পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা পেনাং থেকে বিদায় নিচ্ছি। খুব ভালো একটা সময় কাটলো। আমাদের প্ল্যান ছিল আমরা লাংকাউই যাব, যেটা বলেছিলাম আপনাদেরকে, কিন্তু আমরা শিপের টাইমের সাথে আমাদের শিডিউলটা আসলে মিলাতে পারবো না। That's why এত লম্বা একটা জার্নি করে এই গাড়িটাতে করে অনেক লম্বা জার্নি হবে, এখান থেকে অলমোস্ট 7 ঘন্টা, তো পোষাবে না বিষয়টা। কোন এক সময় লম্বা সময় নিয়ে মিনিমাম 20-25 দিন, এক মাসের জন্য মালয়েশিয়া চলে আসবো, তখন আরো ভালোভাবে অনেক কিছু দেখা যাবে বা আপনাদেরকেও দেখানো যাবে। আসলে 5-7 দিন 8-10 দিনে কিচ্ছু হয় না, 5 দিনে কিচ্ছু হয় না মাননীয় স্পিকার। তো যাই হোক, এবারের মতো বিদায় নিচ্ছি। আমরা এখন কুয়ালালামপুর চলে যাব। এই ব্রিজটা ধরে 26 কিলোমিটার লম্বা ব্রিজ ধরে আমরা এটা পার হব। হ্যাঁ, পেনাং কিন্তু একটা দ্বীপ, হ্যাঁ, সমুদ্রের থেকে একটা বিচ্ছিন্ন একটা দ্বীপ, বাট এই ব্রিজের মাধ্যমে এই বিচ্ছিন্ন দ্বীপকে সংযুক্ত করা হয়েছে। আগের একটা ব্রিজ ছিল সেটা 12 কিলোমিটার, নতুনটা 26 কিলোমিটার। তো আমরা এখন চলে যাচ্ছি সেদিকে, সবার সাথে কেএলে দেখা হবে।
তো বন্ধুরা, যাত্রা বিরতিতে হালকা খাওয়া দাওয়া, ওয়াশরুমে যাওয়া এবং গান বাজনা সব কিছু শেষ করে আমরা আবারও রওনা হয়ে গেলাম কুয়ালালামপুরের দিকে। রাত জেগে এই জার্নিটা আমাদের চলতেই থাকবে। তো যাই হোক, আমাদের আজকের পর্বটা আমরা এখানে শেষ করব। আমাদের আজকের এই পর্বটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।